Mithu ভাই, আজকে আমরা দিব I ফাইভের এইট জেনের laptop, সকল ধরনের কাজের উপযোগী laptop.
এইট জেনারেশন,
হ্যাঁ, কোর I ফাইভের এইট জেনারেশনের laptop, ইন্টেল প্রসেসর দিয়ে সব ধরনের কাজ করা যাবে একদম A to Z.
সব ধরনের কাজ করা যাবে। ওকে, কত price পড়বে ভাই এটা?
Video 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 editing বলেন, অটোক্যাড বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, সব ধরনের কাজ করা যাবে, একদম এ টু জেড কাজ করা যাবে।
জি,
প্রাইস পড়ে মাত্র একুশ হাজার নয়শো টাকা।
একুশ হাজার নয়শো টাকা।
একুশ হাজার নশো টাকায় কোর I five processor দিয়ে এইট জেনের laptop.
গিফট কি কি থাকবে ভাইয়া?
গিফট থাকবে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড
আচ্ছা, মানে প্রত্যেকটা laptop এর সাথেই
প্রত্যেকটা laptop এর সাথেই। আর সাথে থাকছে এক মাসের ফুল রিপ্লেস, এক মাসের ফুল রিপ্লেস, যে কোনো সমস্যা হলে আমরা রিপ্লেস করে দিব। আর লাইফ টাইম থাকবে service warranty, life time service warranty.
life time service warranty. আচ্ছা, ঈদের পর একদম স্পেশাল অফার।
একদম স্পেশাল, যেহেতু ঈদের শেষ, তো অনেকের হাতেই টাকা পয়সা নাই, আবার অনেকে আছে ঈদ সালামি কিছু পেয়ে টাকা জমাইছে, তো তাদের জন্যে যারা ফ্রিল্যান্সিংয়ে কাজ করবে সব ধরনের কাজ করা যাবে, মানে বাজেটটাও যাদের সীমিত, মাত্র একুশ হাজার নশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন কোর I five দিয়ে এইট জেন laptop.
জি জি হ্যাঁ, রাইট। আর ঈদের সালামি দিয়ে laptop কিনে ফেলুন Lap Tech থেকে। গাইস, আমরা আছি Lap Tech এ আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় সাগর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদের সালামি দিয়ে আজকে laptop কিনতে চাচ্ছিলাম।
অবশ্যই ভাই, কোনো সমস্যা নাই, আমাদের কাছে সব ধরনের laptop ই আছে।
আচ্ছা, কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
আমাদের সবাই একদম ইজি লোকেশন, মিরপুর দশ, মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় Lap Tech।
জি, আচ্ছা, শুরু করবো কোন laptop থেকে?
আজকে শুরু করবো আমার dell দিয়ে। এটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, এটা হচ্ছে ইন্টেল কোর I ফাইভের এইট জেনের laptop.
জি,
এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
okay,
তো যারা গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, অটোক্যাডের কাজ করবেন, সব ধরনের কাজ করা যাবে।
জি,
আর প্রাইসটা থাকবে একদম চমৎকার প্রাইস, মাত্র একুশ হাজার নয়শো টাকা।
একুশ হাজার নয়শো টাকা। সব ধরনের কাজ করার জন্য বাজেটের মধ্যে বেস্ট এইট জেনারেশন laptop.
সব ধরনের কাজের উপযোগী laptop.
আর এই laptop টা কিনলেও কিন্তু আপনারা গিফট পাচ্ছেন, চারটা পাঁচটা গিফট পাচ্ছেন।
হ্যাঁ, একটি অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা কেবল।
জি, এরপরে ভাইয়া?
হ্যাঁ, এরপর আমরা আরেকটা এইট জেন দেখিয়ে দিই hp র মধ্যে। এটা হচ্ছে hp র জি ফাইভের laptop, এটা জি ফাইভ, এটা হচ্ছে hp প্রোবুক সিরিজের মধ্যে six four zero G five.
আচ্ছা, জি ফাইভ, Okay,
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop. এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা, নশো টাকা।
ছাব্বিশ হাজার নয়শো টাকা।
এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন laptop ভাই।
এবং কন্ডিশনটা দেখিয়ে দেন laptop এর। জি, একদম ফ্রেশ। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, সবার পছন্দ হওয়ার মতো।
আর এগুলো কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কি সুবিধা বলেন, finger sensor, joystick mouse, SIM card support, সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে।
জি,
আর এগুলোতে কিন্তু সব ধরনের কাজ করা যাবে।
ওকে,
তো এরপর একটা dell দেখিয়ে দিই, টু ইন ওয়ান laptop. এটা হচ্ছে ডেলের seven three nine zero, seven three nine zero.
seven three nine zero.
এটা কিন্তু laptop প্লাস ট্যাব দুটা মোড ইউজ করা যায়। আর এটা আমাদের কাছে এটার I five, I seven দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
জি
তো আই ফাইভের এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস পড়বে মাত্র চৌত্রিশ হাজার নশো টাকা, নশো।
জি, চৌত্রিশ হাজার নয়শো টাকা।
আর কোর I সেভেনের এইট জেন, এটারই আই সেভেনটা। আর এটা মডেলটা কিন্তু থাকছে seven three nine zero, core i সেভেনের এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার নশো টাকা, নয়শো, Two in one laptop.
জি, ছত্রিশ হাজার নয়শো, two in one.
তো এরপর দেখাবো সব থেকে পপুলার সিরিজ, এটা হচ্ছে G six eight four zero G six.
জি, G six,
এটা হচ্ছে এলিট বুক সিরিজের eight four zero G six, core i ফাইভের এইট জেনের laptop.
okay,
এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop, দেখেন ব্র্যান্ড নিউ নিউ একদম কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, রাইট।
তো এটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার নশো টাকা, নয়শো।
তিরিশ হাজার নয়শো।
আর আমাদের কাছে কিন্তু এটার কোর I সেভেনটা অ্যাভেলেবল আছে।
জি
তো eight four zero G six, core i সেভেনের এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র সাঁত্রিশ হাজার নশো টাকা, নশো।
জি, আচ্ছা, সাতত্রিশ হাজার নয়শো টাকা।
এগুলো কিন্তু ফেস লক দেওয়া আছে, ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, joystick mouse, SIM card supported, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
তো এরপর একটা ইয়োগা দেখিয়ে দেই, এটা হচ্ছে X one Yoga, Lenovo ThinkPad সিরিজের মধ্যে, এটা স্পেশাল এডিশন।
একদম স্পেশাল এডিশন, কালারটাও কিন্তু স্পেশাল।
এটা কিন্তু মেটাল বডি, এটা কিন্তু মেটাল বডি।
হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু ফাইবার বডি, মেটাল বডি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল আছে। তো এটা হচ্ছে lenovo ThinkPad সিরিজের মধ্যে, এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগা, এটা হচ্ছে core I seven processor, core I সেভেনের এইট জেনের laptop.
ওকে,
এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। এটাতে কিন্তু একটা স্টাইলিশ পেনও দেওয়া আছে, যারা ড্রয়িংয়ের কাজ করতে যাচ্ছেন বা যারা ডিজাইনের কাজ করবেন তারা কিন্তু ইজিলি করতে পারবেন।
জি,
আর প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার নশো টাকা, নশো টাকা স্টাইলিশ পেন সহ।
সাতচল্লিশ হাজার নয়শো।
টি ফোর সেভেন জিরো, আমাদের কাছে কিন্তু কোর I ফাইভের সিক্স জেন, সেভেন জেন দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবল আছে।
জি,
তো lenovo ThinkPad সিরিজের মধ্যে T four seven zero, core i ফাইভের সিক্স জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের কাছে আই সেভেনটাও আছে lenovo ThinkPad সিরিজের মধ্যে, T four seven zero, core i ফাইভের সেভেন জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নশো টাকা।
বাইশ হাজার নয়শো টাকা।
এগুলো কিন্তু এগুলোও কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ফুল এইচডি ডিসপ্লে বলেন, কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর, সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে।
জি, ওকে,
তো এরপর lenovo আরেকটা ভেরিয়েন্ট দেখে দিচ্ছি, এটা হচ্ছে lenovo ThinkPad সিরিজের মধ্যে, এটা হচ্ছে T four eight zero S, T four eight zero S, এটা হচ্ছে কোর I five এর এইট জেনের laptop.
G,
এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে, ফুল এইচডি টাচ ডিসপ্লে, এটা কিন্তু ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। তো T four eight zero S T দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে টাচ ডিসপ্লে প্রাইস পড়ে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে অর্ডার করা যায় ভাইয়া?
আমরা ভাই সারা বাংলাদেশে laptop কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
জি
আমরা laptop আপনারা প্রথমে ভিডিও কলে চেক করে দেখবেন, আমরা laptop কুরিয়ারে পাঠিয়ে দিব। এরপর কুরিয়ারে আপনি গিয়ে laptop চেক করবেন, এরপর বাকি টাকা পেমেন্ট করে laptop রিসিভ করবেন।
জি, আচ্ছা, ফাইন।
এরপর একটা লো রেঞ্জের মধ্যে একটা টু ইন ওয়ান দেখিয়ে দিই, এটা হচ্ছে নাইন জেনের laptop, two in one, এটা হচ্ছে dell এর থ্রি ওয়ান নাইন জিরো, এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসরের এইট নাইন জেনের laptop.
Two in one,
এটাতে একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics দেওয়া আছে। laptop প্লাসটা দুইটা মোডে ইউজ করা যাবে। প্রাইস থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকায় laptop দিয়ে দেবো আমরা।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এবার একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই যাদের বিগ ডিসপ্লে পছন্দ।
জি,
এটা হচ্ছে hp র মধ্যে, hp এলিট বুক সিরিজের মধ্যে এটা হচ্ছে eight five zero G six
okay, big display.
big display মধ্যে। এটা হচ্ছে fifteen point six inch display দেওয়া আছে। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop. এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
ওকে,
আমাদের কাছে কিন্তু এটা হলো টাচ নন টাচ দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
জি
তো টাচটার প্রাইস পড়বে ছত্রিশ হাজার নয়শো আর নন টাচটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার নয়শো।
জি,
hp র মধ্যে আমাদের কাছে আরেকটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে hp র মধ্যেই, এটা হচ্ছে eight four zero G six. এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop. এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে আর টু জিবি দেওয়া আছে direct graphics. Eight four zero G six two G B direct graphics সহ প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নশো টাকা।
চৌত্রিশ হাজার নয়শো টাকা।
নশো টাকায় দুই জিবি ডিরেক্ট গ্রাফিক্স সহ eight four zero G six. এরপর একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, এটাও জি সিক্স ভেরিয়েন্টের, এটা হচ্ছে hp র প্রোবুক সিরিজের four five zero G six.
জি
এটাও হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop. এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। এটাও কিন্তু এত বিগ স্ক্রিন কিন্তু ফুল ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা দেওয়া আছে, এখানে ফিঙ্গার সেন্সর দেওয়া আছে। এগুলোতে কিন্তু ফিঙ্গার সিম কার্ড সাপোর্ট করা সাপোর্ট করে। তো যারা গ্রাম অঞ্চলে laptop ইউজ করবেন তারা কিন্তু ইজিলি কিন্তু অনেকেই আছে যে ওয়াইফাই নাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা সিম কার্ড ইউজ করে কিন্তু নেট ব্রাউজিং করতে পারবেন।
জি,
আর এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার নয়শো, আঠাশ হাজার নয়শো টাকা এই laptop পেয়ে যাবেন।
আঠাশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, তো এরপর একটা জি এইট দেখে দিই, ইলেভেন জেনের laptop.
ইলেভেন জেনারেশন।
এটা হচ্ছে hp র মধ্যে H P eight four zero G eight.
জি,
এটা হচ্ছে কোর I five processor, core I ফাইভের ইলেভেন জেনের laptop. এটাতে কিন্তু পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। একদম বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই ভাই, দেখেন একদম ফ্রেশ, মনে হবে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে কাস্টমার যখন এটা ইউজ করবে মনে করবে সেই ফার্স্ট ইউজার।
একদম ফ্রেশ। জি,
আর এটার প্রাইস পড়বে জি এইটের মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো, ইলেভেন জেনারেশন laptop.
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ইলেভেন জেনারেশন। আচ্ছা
এরপরে একটা সেভেন জেন দেখিয়ে দিই hp র মধ্যে টু ইন ওয়ান laptop.
আচ্ছা,
এটা মডেল থাকছে hp র ইলেভেন জি টু।
ওকে,
এটা হচ্ছে কোর I five processor দিয়ে সেভেন জেনের laptop. এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার নয়শো।
বাইশ হাজার নয়শো টাকা।
এটা কিন্তু laptop প্লাস ট্যাব দুটা মোড ইউজ করা যায়, ফুল টাচ ডিসপ্লে,
ফুল, আচ্ছা, full touch display.
touch display. এরপর একটা জি সেভেন দেখাবো, এটা হচ্ছে hp র মধ্যে, এটা হচ্ছে hp র eight four zero G seven. এটা হচ্ছে এলিট বুক সিরিজের laptop.
ওকে,
এটাতে কোর I সেভেনের টেন জেনের laptop, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি এক পঞ্চাশ হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে,
এরপর একটা টু ইন ওয়ান দেখে দেই, এটা হচ্ছে hp র মধ্যেই, ও সরি এটা হচ্ছে G G nine, G nine এটা হচ্ছে রাইজেন সিরিজের মধ্যে।
G nine.
এটা হচ্ছে এই hp র four four five G nine, এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজের laptop.
ওকে,
এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, ন্যানো বেজেল ডিসপ্লে দেওয়া আছে, চমৎকার কন্ডিশনের laptop, একদম আপডেট।
একদম আপডেট,
আর প্রাইস থাকবে মাত্র বাউন্ন হাজার নয়শো, নয়শো টাকায় জি নাইন দিয়ে দেবো আমরা।
বাহান্ন হাজার নয়শো টাকা। ওকে,
হ্যাঁ, এরপর আরেকটা lenovo দেখিয়ে দিই। এটা হচ্ছে lenovo ThinkPad সিরিজের মধ্যেই, এটা হচ্ছে T fourteen T fourteen T fourteen এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনের laptop.
জি, T fourteen. ওকে,
এর তো পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো, বিয়াল্লিশ হাজার নয়শো টাকা laptop আমরা দিয়ে দিব।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। জি,
এরপর dell এর একটা না, এটা হচ্ছে dell এর সেভেন ফোর ডবল জিরো, এটা two in one laptop, laptop plus tab দুইটা মোড ইউজ করা যায়।
dell এক্সপিএস। আচ্ছা, seven four double zero two in one. ওকে
এটা হচ্ছে আপনার core I seven processor দিয়ে কোর I সেভেনের এইট জেনের laptop. এটা পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
ওকে জি,
laptop প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে, কিন্তু টাচ টাচ ভেরিয়েন্টটা, হ্যাঁ সিম কার্ড সাপোর্টেড।
এটা কি সিম সাব সিম কার্ড সাপোর্টেড? আচ্ছা,
আর প্রাইস থাকবে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
জি ভাই, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এরপর একটা জি সেভেন দেখে দিই hp র মধ্যে। এটা হচ্ছে hp এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে eight three zero G seven.
Okay,
এটা হচ্ছে thirteen point six inch display দেওয়া আছে। এটা হচ্ছে কোর I seven processor দিয়ে কোর I সেভেনের টেন জেনের laptop.
জি,
এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
ওকে,
প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার নয়শো।
আটচল্লিশ হাজার নয়শো টাকা।
আর এগুলোতে কিন্তু ভাই সিম কার্ড সাপোর্টেড।
ওকে,
এরপর দেখাবো hp প্রোবুক সিরিজের মধ্যেই, এটা মডেলটা হচ্ছে hp র four four zero G seven. আর এটাও কিন্তু ভাই কোর I five processor দিয়ে কোর I ফাইভের টেন জেনের laptop.
জি,
এটা তো পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো। এরপর ভাই আর একদম মিড রেঞ্জের মধ্যে একটা dell এর দেখিয়ে দিই। এটা হচ্ছে dell এর, এটা মডেলটা হচ্ছে dell এর ফাইভ ফোর নাইন জিরো।
ওকে, জি,
এটা হচ্ছে কোর I five processor দিয়ে কোর I ফাইভের এইট জেনের laptop. এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু সব ধরনের কাজ করা যাবে।
জি,
এরপর একটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে রাইজেনের মধ্যে, এটা হচ্ছে hp র প্রোবুক সিরিজের মধ্যে four four five G seven.
ওকে,
এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে পাঁচচল্লিশশো সিরিজের laptop.
জি,
এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নশো টাকা, নয়শো।
চৌত্রিশ হাজার নয়শো টাকা।
এরপর আরেকটা রাইজেন দেখিয়ে দিই। আর এটা মডেলটা হচ্ছে hp র মধ্যে, hp এলিট বুক সিরিজের মধ্যেই, এটা হচ্ছে eight four five G seven.
আচ্ছা, ওকে, টেন জেনারেশন।
চমৎকার কন্ডিশনের laptop. না না, এটা হচ্ছে রাইজেন ফাইভ।
আচ্ছা, রাইজেন ফাইভ।
এটা হচ্ছে hp র এলিট বুক সিরিজের eight four five G seven.
জি,
এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের laptop.
ওকে,
এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
তেতাল্লিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, লাস্ট ভাই আপনাদের ওয়ারেন্টি পলিসিটা আরেকবার বলে দিবেন।
আমাদের প্রতি laptop এ আপনারা পেয়ে যাবেন এক মাসের ফুল রিপ্লেস এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
জি, ওকে, ধন্যবাদ ভাইকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, ঈদের পরে আসতে হবে Lap Tech এ। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।